আদ্যাশক্তি মহামায়া দেবী আমি কি চিন গো, আদ্যাশক্তি মহামায়া দেবী আমি কি চিন গো।
হ্যাঁ বল বল।
ওর নাম হয় স্বামী।
এই কি বলছিস তুই? আমি তো দাদা রে।
না তুই আমার ভাতা।
বলছি
হ্যাঁ
তুই এইভাবে কেন এসেছিস? তোকে বাইরে থেকে লোক দেখতে এসেছে, বাইরে থেকে লোক দেখতে এসেছে।
হ্যাঁ, তুই কিছু খেয়েছি?
হয়েছে বলো তো একে কে কি বোঝায়? বলছি লোক দেখতে এসেছে।
ও আমাকে দেখবে, জামা খুলবো
হ্যাঁ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই জামা কেন খুলছিস?
তো লোক দেখতে এসে তো এই জামাতে পরবো।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। তা বলি বোন, তুই ওই মাথায় ওটা কি দিয়েছিস?
কপালে হেডলাইট।
ও কপালে হেডলাইট দিয়েছিস?
হ্যাঁ,
ও, আর নাকে কি দিয়েছিস ওটা?
সোনিয়া মির্জা,
সোনিয়া মির্জা। আচ্ছা, নাকে দুল। আর কানে? কানে সাইকেলের রিং।
কানে সাইকেলের রিং।
বাহ, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে তোকে। বলছি শোন না, বলছি তোকে দেখতে লোক এসেছে, একটু সামনে আয়।
সামনে যাব।
হ্যাঁ একটু সামনে আয়। তোকে ওখানে গিয়ে ওরা পরীক্ষা করবে, তোকে পরীক্ষা করবে।
কি দাদা, পায়খানা পরীক্ষা না পেশা পরীক্ষা?
ও তোকে আর না বোঝানো যায় না। আরে ওই পরীক্ষা নয়, এটা অন্য পরীক্ষা।
হ্যাঁ, তাহলে
তুই কতটা কি জানিস, তোর বিয়ে হবে তো, বিয়ে তোর বুদ্ধি কেমন আছে সেটার জন্যই তোকে পরীক্ষা করবে।
না, আগে থেকে বুদ্ধি ভালো হয়েছে। আগে বিছনায় মুতু করতাম, এখন প্যান্ট খুলে বাইরে খুঁজছি।
বাহ, খুব সুন্দর, তুই বুঝতে পারছিস সেটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নে হাউসা নে।
হাউসা দে, হাউসা দে, হাউসা দে। তুই ছোট, এদিকে আয়। এই তুই বিয়ে করবি না তুই অ্যাক্টিং করতে এসছিস?
বাপরে, আরে মা। আচ্ছা মা,
কিরে বেটা,
আমি সম্মান দিয়ে বলছি মা, ও আবার বলছে বেটা। সত্যি তো।
না, ব্যবসা বাণিজ্য খুব ভালোই চলছে, কিন্তু মনটা কেমন যেন ভালো থাকছে না। বাড়িতে দুই দুটো বিবাহযোগ্য কন্যা, তাদের বিবাহ না হওয়ার জন্য আর কোনো কিছু স্থির থাকতে পারি না, কিছু ভালো লাগে না।
বলি ঘটক মহাশয়,
বলুন বলুন সদাগর মশাই বলুন।
এই যে সম্মুখে দেখা যায় এটি কি রাজ্য?
এ সম্মুখে দেখতে পাচ্ছি এটি হচ্ছে ধনপতি সৌদাগরের রাজ্য।
ও, তবে আমরা পৌঁছে গেছি।
তাই?
চলুন চলুন, অতি শীঘ্র করে চলুন। জয় শিব শম্ভুর জয়, জয় মা শিবানীর জয়।
ও বাবা, এই রাজবাড়ির দিকে আছে বাবা।
কে
আমরা দুইজন অতিথি, তিনজন অতিথি এসেছি বাবা।
অতিথি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আসুন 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 আসুন।
দুর্গা, আমাকে চিনতে পারছেন?
আরে ঘটক মশাই, প্রণাম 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 প্রণাম।
হ্যাঁ সত্যি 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 সত্যি। আরে ঘটক মশাই, আমি শুধু একাই আসি নাই, আমার সঙ্গে চম্পলার অধিপতি চন্দ্রপতি সৌদাগর এসেছে।
বলুন বলুন। আচ্ছা, হ্যাঁ, কি বলে, তাই নাকি?
হ্যাঁ তাই
আরে নিয়ে আসুন, নিয়ে আসুন, তাদের নিয়ে আসুন।
মহারাজ অনুমতি হয়েছে, আসুন।
নমস্কার নমস্কার।
নমস্কার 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 সদাগর।
আমায় চিনতে পেরেছেন?
হ্যাঁ সদাগর মশাই, আপনাকে চিনতে পেরেছি। নমস্কার মন্ত্রী মশাই, বসুন বসুন, আপনারা বসুন।
বলি ঘটক মহাশয়,
হ্যাঁ বলুন বলুন।
বুঝতে পারছেন আমি ঘটক, আমি আপনার বাড়িতে কেন এসেছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি শুনেছিলাম নাকি আপনার তিনটি বোন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে।
হ্যাঁ, ওই তিনটার বোনের জন্য এসেছি। যদি দেখে পছন্দ হয় না, আমাদের মহারাজের একমাত্র সন্তান, তার সঙ্গে বিবাহ দেব।
বাহ, অতি উত্তম অতি উত্তম অতি।
হ্যাঁ আচ্ছা বলুন তো, যদি একটা বোনের বিয়ে লাগাতে পারি আমাকে কত টাকা দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যা বলবেন আমি তার মতোই করেই করে দেব।
তাই মোটামুটি একটু আইডিয়া দেন না, আইডিয়া দেন না।
আমি দিয়ে দিব, দশ স্বর্ণ মুদ্রা দিব।
তাই দশ স্বর্ণ মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ মুদ্রা মুদ্রা। হ্যাঁ হ্যাঁ,
হরিব,
ঘটক মহাশয়, একই?
এ কি ঘটক মশাই, ঘটক মশাই,
হ্যাঁ,
উঠুন উঠুন উঠুন।
না না ঠিক রয়েছে ঘটক মহাশয়,
ব্যাপারটা হলো কি, দশ স্বর্ণ দশ স্বর্ণমুদ্রা আমি এই জন্মে দেখি নাই। সত্যি সত্যি।
বিলম্ব নয় ঘটক মশাই, অতি শীঘ্রই সেই কন্যাকে নিয়ে আসুন।
আচ্ছা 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 মহারাজ, ইনারি বাড়িতে ইনারি বোন তিনখানা আছে।
হ্যাঁ বেশ,
মানে যদি একটা বোন যদি আমাদের পছন্দ হয়, আমরা নিশ্চয়ই তাকে পুত্রবধূ করে নেব।
হ্যাঁ অবশ্যই, তাহলে সেই কন্যাকে ডাকার ব্যবস্থা করা হোক।
তাহলে আপনি যদি অনুমতি দেন এই মুহূর্তে, ও সদাগর মশাই,
অবশ্যই অনুমতি দিলাম।
হ্যাঁ বলুন।
আপনার বোনগুলোকে অতি সত্বরে ডাকুন।
বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন।
হ্যাঁ
কোথায় চপলা? চপলা একবার এদিকে আয় তো বোন। সুখে থাক, ভালো থাক। বলছি তোকে কেন ডেকেছি জানিস? তোকে সদাগর মশাইরা দেখতে এসেছে, লোক এসেছে দেখতে। এই যে ওইদিকে রয়েছে, যা গিয়ে প্রণাম কর, কথা বল।
বাহ, আশীর্বাদ করি, দীর্ঘজীবী হও।
সদাগর মশাই সত্যি ভক্তিমতী মা, হ্যাঁ তাই অষ্টাঙ্গে প্রণাম করেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভক্তিমতী। বেশ, বাহ।
আচ্ছা
তবে ঘটক মহাশয়, একটি সেই কন্যার পরিচয়খানা একটু আপনি নেন।
আচ্ছা মা, বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম বিমলা। হ্যাঁ, আমার বাড়ির লোক বিমলা বলে ডাকে, আমার মা বাবা বিমলা বলে ডেকেছে, আমার গ্রামের লোক বিমলা বলে ডাকে, আমার নামই হচ্ছে বিমলা।
ওরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব। শোনো মা, শোনো মা, আস্তে আস্তে বলো মা, যেন আমরা বুঝতে পারি।
তুমি পাগল কেন হবে? আমি কোনো কিছু বলেছি তুমি আমাকে পাগল বলছো? হ্যাঁ,
আস্তে আস্তে বলো মা।
কি আস্তে আস্তে বলবো?
বোন একটু আস্তে আস্তে কথা বল।
আস্তে আস্তে কথা বলবো।
হ্যাঁ
কি হয়েছে?
ওই তো, ওরে বাবা, একটু মানে ব্রেক লাগিয়ে কথাগুলো বলো।
বাপরে, একবার জোরে জোরে কথা কথা বলছে, একবার আস্তে আস্তে কথা, মেরে ফেলে দেবে আমাকে।
কি?
বাপরে বাপরে, মানে ধাক্কা করতে এসছে।
আচ্ছা মা, বেশ, নাম তো জানলাম, তার মানে কি এর মেমোরিটা খারাপ আছে। আচ্ছা আচ্ছা মা,
কি বলছো?
তুমি নাচ গান জানো?
মা গিয়ে আমি ইংলিশ গান জানি, আমি বাংলা গান জানি, আমি বাংলা গানেও ডান্স করতে জানি, আমি অনেক রকমের ডান্স করতে জানি।
আচ্ছা, একটা গেয়ে শোনাও তো মা, একটা গেয়ে শোনাও।
বলো, গিয়ে দেখাবো?
হ্যাঁ
ওকে মা গিয়ে আমাকে গান গেতে বলছে, দাদা গাবো?
হ্যাঁ গাও গাও, হ্যাঁ গাও বোন গাও।
ও ঠিক আছে ঠিক আছে, গান দিব। হ্যাঁ তোমরা তাল দিবে একটু, হ্যাঁ একটু করে। হ্যাঁ, পকি পকি প পকি পকি প পকি পকি প পকি পকি প। হাতে পকুও শালা পটি পকুয়া বালিকি সকুও তিনে পিকি কোকুয়া আবালো চুকুয়ে সোকো পাকু টাকুয়া পিকি সকুটো পুকি পাকু পো টিকি মালুটু পান্ডে বালে সো। গান গেতে গেতে আমি খসিয়ে
হয়েছে মা,
অতি সুন্দর।
গেছি।
হয়েছে মা, সত্যি তোমার কণ্ঠস্বর মানে লতা মঙ্গেশকর।
একটা মা আমাকে সত্যি কথা
মন্ত্রী বাবু
বলি ঘটক মশাই,
বলেছে,
তাকে টাকা দিয়ে বিদায় করুন।
তার উপযুক্ত বকশিস দিয়ে দিন।
আমাকে দেখলে আমাকে আমাকে পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ সত্যিই বলছি।
সত্যি বলছো? যাবার সময় তোমার হোয়াটসঅ্যাপ আছে? হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে যাবা তো।
এই আমার বয়স দেখছো?
বয়স হয়েছে কি হয়েছে, তুমি আমাকে বিয়ে করবে না?
না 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 না, ওই মন্ত্রী বাবু
কে বিয়ে করবে তো? ও তুমি আমাকে বিয়ে করবা?
বলি ঘটক মশাই, বলছি
আমাকে দেখলে আমার পয়সা আমি পয়সা নেবে না, আমি পয়সা নেব।
দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, আসতে।
এই বোন দাঁড়া দাঁড়া, ওরকম করিস নে।
আমার একশো টাকার লিপস্টিক শেষ হয়ে গেছে,
শোনো শোনো মা, এটা নাও, আর ওই যে ওইখানে রয়েছে তোমার একশো টাকা, ওইখানে গিয়ে নিয়ে নাও।
আমাকে বিশ টাকা দিয়েছে,
চল মা,
যাও যাও, ওই যে রয়েছে
আমার লিপস্টিক শেষ হয়ে গেছে।
লিপস্টিকের পয়সা দেবে, ওই যে যাও ওইখানে রয়েছে,
আমাকে যে পয়সা দে, আমি পয়সা নেব।
যাও একশো টাকা নিয়ে নাও।
চুপ মা।
আরে দেবে দেবে পয়সা দেবে, যাও।
ওকে মাকে পয়সা দে না কে।
বোন শোন, তোকে পয়সা দেবে, ঠিক আছে? তুই এখন ভেতরে যা। হুম, যা।
সত্যি কথা বলছো?
হ্যাঁ হ্যাঁ দেবে, যা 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 যা।
টাটা, বাই বাই,
বলি ঘটক মশাই।
বলি ঘটক মশাই,
কালকে আবার দেখা পাই।
ঘটক মশাই, আমার তো একটি বোনকে আপনাকে দেখালাম, আমার হ্যাঁ আমার আরো একটি বিবাহযোগ্য বোন রয়েছে।
আচ্ছা একটা দেখলাম। আচ্ছা আর আছে কি? মানে দু চারটা দু চারটা না দেখলে বিচার করা যায় না, বুঝলেন?
তো আমি আরো একটি বোন রয়েছে, আমি কি তাকে ডাকি?
হ্যাঁ অবশ্যই। দেখুন
সদাগর মশাইয়ের তাহলে অনুমতি নিয়ে আমি আরেক আরেকটি আমার বোন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কই রে বিমলা, বোন বিমলা, একটি বার এদিকে আয় বোন।
দাদা তুই ডাকটিস
হ্যাঁ বোন,
আটে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আয় আয়
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আয় আয় বোন, এদিকে আয়।
শক্তি মহামায়া দেবী আমি কি চিনব আদ্যা শক্তি মহামায়া দেবী আমি কি চিনব।
হ্যাঁ বোন বল।
ওর নাম হয় স্বামী।
এই কি বলছিস তুই? আমি তো দাদা রে।
না, তুই আমার ভাতা।
বলছি
হ্যাঁ
তুই এইভাবে কেন এসেছিস? তোকে বাইরে থেকে লোক দেখতে এসেছে।
হ্যাঁ,
বাইরে থেকে লোক দেখতে এসেছে।
তুই কিছু খেয়েছিস?
হয়েছে বলো তো একে কে কি বোঝায়? বলছি লোক দেখতে এসেছে।
ও আমাকে দেখবে, জামা খুলবো
হ্যাঁ। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই জামা কেন খুলছিস?
তো লোক দেখতে এসে তো এই জামাতে পরবো।
ও আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। তা বলি বোন, তুই ওই মাথায় ওটা কি দিয়েছিস?
কপালে হেডলাইট।
ও কপালে হেডলাইট দিয়েছিস?
হ্যাঁ,
ও আর নাকে কি দিয়েছিস ওটা?
সোনিয়া মির্জা,
সোনিয়া মির্জা। আচ্ছা, নাকের দুল। আর কানে? কানে সাইকেলের রিং।
কানে সাইকেলের রিং।
বাহ, খুব সুন্দর, ভালো লাগছে দেখতে তোকে। বলছি শোন না, বলছি তোকে দেখতে লোক এসেছে, একটু সামনে আয়।
সামনে যাব।
হ্যাঁ একটু সামনে আয়। তোকে ওখানে গিয়ে ওরা পরীক্ষা করবে, তোকে পরীক্ষা করবে।
কি দাদা, পায়খানা পরীক্ষা না পেশা পরীক্ষা?
ও তোকে আর না বোঝানো যায় না। আরে ওই পরীক্ষা নয়, এটা অন্য পরীক্ষা।
হ্যাঁ, তাহলে
তুই কতটা কি জানিস, তোর বিয়ে হবে তো, বিয়ে তোর বুদ্ধি কেমন আছে সেটার জন্যই তোকে পরীক্ষা করবে।
না, আগে থেকে বুদ্ধি ভালো হয়েছে। আগে বিছনায় মুতু করতাম, এখন প্যান্ট খুলে বাইরে খুঁজছি।
বাহ খুব সুন্দর, তুই বুঝতে পারছিস সেটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নে হাউসা নে।
হাউসা দে, হাউসা দে, হাউসা দে। তুই ছোট, এদিকে আয়।
এই তুই বিয়ে করবি না তুই অ্যাক্টিং করতে এসছিস?
বাপরে, আরে মা। আচ্ছা মা,
কিরে বেটা,
আমি সম্মান দিয়ে বলছি মা, ও আবার বলছে বেটা। সত্যি তো। এটা কি নিয়ে এসেছো?
এটা হাউসা,
এটা কি হবে মা?
যে বিহা করবে না ওর মেন জিনিস কেটে লিব,
আচ্ছা, মেন জিনিস কি এমন জিনিস কাটবে?
ওর জিভা কেটে লিব, হাফ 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 কইবে।
সত্যি সত্যি সত্যি, জিহ্বা না থাকলে কথা বলতে পারবে না। আচ্ছা মা, এটা কি?
এটা হেডলাইট,
এটা কাজ?
এটার কাজ এটা আলো না থাকলে আমি চলতে পারবো না,
ও, তার মানে তুমি রাত্রে চলতে পারো, দিনে চলতে পারো না।
কিন্তু কাজ খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বলো, এটাকে কি হলো?
এটা সোনিয়া মির্জা নাকের
তার মানে টাওয়ার, কানে কানে
টাওয়ার। বললাম সাইকেলের রিং
সাইকেলের রিং। বাহ, মানে সাইকেলের রিংটা কেন পড়েছো মা?
বারবার কানের পড়ছি ভেঙে যাচ্ছে, সাইকেলের রিং করে নিয়েছি আছে, কিন্তু কাজ খারাপ হয়ে গেছে।
ভেঙে যাচ্ছে। বাহ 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 বাহ, কি হয়েছে?
আমার দাদাকে বললাম কি দাদা স্কুলে ভ্যাকসিন দিবি না, স্কুলে পুট্টাতে ভ্যাকসিন দিয়েছে, পুট্টার অবস্থা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওহ সত্যি তো, বাপরে, ইস,
শালার সময় পেলি না, এক মিনিট এক মিনিট এদিক আর ওদিক ভুস ভাস করতিস, শালা দেখতে এসছে মুশকিল ব্যাপার।
হাই ভগবান, এর পুট্টা দেখতে যা অবস্থা। আচ্ছা বসো বসো। আচ্ছা বসো।
বসবো
বলি বোন,
সময়
ওইটা ওইটা বন্ধ করো মা, বন্ধ করো।
কি আর বলবো, সময় পেলি না রে, দেখতে এসছে তক্ষুনি।
আচ্ছা মা, বলো তো কি খেয়েছো তুমি?
হ্যাঁ কি বলবো, ভুট্টার সাত্তু,
কি খেয়েছো? সত্তু, ঢেমনা পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, শালা ওর সময় হয় না।
ঢেমনা পেঁয়াজ।
আচ্ছা বসো বসো।
বোন শোন, বলছি তোকে যদি কিছু জিজ্ঞেস করে,
তুই মুখ দূর করতো, তোর মুখ গন্ধ করছে।
তুই আমাকে, আমি পাশে জানলায় দাঁড়িয়ে থাকছি, যদি কিছু জিজ্ঞেস করে
শোনো মা,
হ্যাঁ
আমার দিকে তাকাবি, আমি তোকে বলে দেব, ঠিক আছে?
মানে কিছু জিজ্ঞাসা করলে বা ভাসুর বেটা রে।
হ্যাঁ হ্যাঁ বলেছে।
ঘটক মহাশয়, তাকে জিজ্ঞাসা করুন।
হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করবো। আচ্ছা বলো তো মা, তোমার নাম কি?
হ্যাঁ আমার নাম হলো ভাঁড়ে মুতি।
শুনলেন? ভাঁড়ে মতি। ছি ছি ছি। শোনো মা, ওইটা কথা বলতে নেই, নাম হলো ভানুমতি।
তো দাঁত নাই, সামনে দাঁত নাই তো ভানুমতি না হয়ে ভাঁড়মতি হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ও সামনে দাঁত ভাঙা তো। আচ্ছা বলো তোমার, তোমার তোমার দাদার নাম কি?
হ্যাঁ আমার দান, হ্যাঁ দাদার নাম অমুক,
তোমার দাদা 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 অমুক। তোমার বাবার নাম?
বাবার নাম ধমুক।
ধমুক। বাহ, সত্যি অমুক আর ধমুক। আচ্ছা বলো তোমার হাতের কাজ কি জানো?
জানি, সকালে গোয়াল থেকে গোবর নিলাম, গোল করলাম আর হঠাৎ করে চিপড়ি ঠুকে দিলাম।
কি লীলা? হ্যাঁ, দেখলেন হাতের কাজ, বাহ সত্যি। আচ্ছা মা, হাতের কাজ হলো। আচ্ছা বলো তো মা, আজকে রান্না কি করেছো?
রান্না ভালো ভালো জিনিস করেছি, আলুর ভর্তা, আলুর চোখা, আলুর ছানা, খাবি রে নানা।
কি চিন্তা করেন, সব আলুরই বংশ। আচ্ছা একটা আলু দিয়ে এতগুলো হয় কি করে মা?
হ্যাঁ, যেটা আগুনে দিলাম আলুর ভর্তা, যেটা সিদ্ধ সিদ্ধ করলাম ওটা হলো চোখা, আর যেটা ভাতে দিলাম ওটা হলো ছানা।
আচ্ছা হ্যাঁ, বাহ সত্যি মা তোমার বুদ্ধি আছে।
ওই জন্য তো বাথরুমে মুতু করছি।
বাথরুমে মতি করছো তাই না? আচ্ছা তোমাকে আরেকটি কথা।
হ্যাঁ বলেন।
আচ্ছা তুমি লেখাপড়া কত দূর করেছো মা?
আমি লেখাপড়া ভালো করেছি, উরু চুরু মাধ্যমিক পাস।
হ্যাঁ, উরু চুরু মাধ্যমিক পাস। তো নিশ্চয় তুমি বালান জানো মা?
হ্যাঁ বালান জানি।
বালান জানো। আচ্ছা বলো তো মা, সুন্দর করে বলবে, কারণ বলো তো মা,
হ্যাঁ হ্যাঁ
বাবা বালান করো তো।
কি
বাবা।
লে হালুয়া। আমি তো জীবনে স্কুলে যাইনি, বাবা বালান কেমন করে হবে?
ঘটক মহাশয়,
একটু বাইরে যাব, বাইরে যাব।
আচ্ছা বলো মা, কেন বাইরে যাবে?
হ্যাঁ আমি সুগারের পেশেন্ট তো, ঘন ঘন।
ও ঘন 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 শুশু। আচ্ছা, আচ্ছা।
তুই বাবা বানান জানিস না?
আরে আমি বাবা বালান জানলে কি আমি ওইখানে বলতে পারতাম না?
তোকে তো আমি শিখিয়ে দিচ্ছি।
বল তাড়াতাড়ি বল, কি বল, কি হবে বালানটা বল।
বয় আকারে বা, বয় আকারে পা, বাবা।
এই ব্যাপার।
হ্যাঁ,
ওরে শয়তান, মেয়ে দেখতে এসে বাবা বালান জানিস না? বয় আকারে বা, বয় আকারে বা, বা।
হরি হে মাধব, গা ধোবো না চান করবো মা। হায় রে হায় রে, ঘটকগিরির গোষ্ঠী বেচি রে, আর বেশি দিন বা লাস্টিং করবো না বাবা।
क्या देखना पड़ रहा है। अच्छा है मैं
সত্যি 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 বলেছো ভাই। আচ্ছা হলো মা, হলো মা। আচ্ছা আর একটা জিজ্ঞাসা করবো মা, বলো তো মা, মা বানান করে তো।
হ্যাঁ বলেন। মা।
হ্যাঁ,
खत्म, bye bye, tata, good bye, गया, खत्म।
একটু বাইরে যাই।
বাইরে যাবে কেন মা?
হ্যাঁ,
তুই মা বানানো জানিস না? ময় আকারে মা।
যেমন আমি তোর মার বেটা,
ভগবান, তোকে দিয়ে আর কিছু হবে না।
তুই যে মা বলছি।
আমি তোকে বানানটা বলে দিচ্ছি।
ঠিক আছে। ওরে শয়তান, মেয়ে দেখতে এসে মা বালান জানিস না? মই আকারে মা, যেমন আমি তোর মা।
হরি বল হরি বল ঠাকুর, এই তোর লীলা খেলা।
ভুল হয়ে গেছে।
ওকে মা, মা ইস, হায় রে ঘটকিরি রে, আর বুঝি বাঁচবো না। হয়েছে মা, আর আমি জিজ্ঞাসা করবো না বাবা, আমার বারোটা বাজবে, বারোটা বাজবে। শোন মা, আচ্ছা আরেকটা বলছিলাম যে মা কি, আচ্ছা বলো তো মা, তুমি তোমাকে দেখতে সুন্দর, খুব অতি সুন্দর সত্যি।
বলেন। আমি খুব ভালো। হ্যাঁ,
আচ্ছা তুমি নাচ গান জানো মা?
গান জানি।
জানো?
হ্যাঁ, বসেন, আপনাকে গান শোনাচ্ছি আমি।
যেমন?
বসেন বসেন, গান শোনাচ্ছি, গান গাইছি। দিল ধক ধক করনে লাগা, জিয়ারা ডরনে লাগা, আই রে আই রে আই রে। আপনি আপনি গান শুনবেন না কি করছেন?
বাপরে, এই ইংলিশ ড্যান্স মা, আমার মতো ওই বৃদ্ধা ব্রাহ্মণের সহ্য হয় না মা। আচ্ছা এটা ড্যান্স তো হলো মা, একখানা সুন্দর করে গান গাও মা।
আর এর চাইতে বেশি যেন না হয়। হ্যাঁ, ভালো গান গাইবো।
হ্যাঁ
এই সুমিত, ভালো গান গাইবো রে। আরে রসের কথা কই আমার কই দিন ঘুরাবি, আরে সত্যি করে কো আমায় বউ বানাবি, তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। রসের কথা কইয়া আমার কয়দিন ঘুরাবি, সত্যি করে কো আমায় বউ বানাবি। রসের কথা কইয়া আমার কয়দিন ঘুরাবি, সত্যি করে কো আমায় বউ বানাবি।
সত্যি?
তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা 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 সর্ব অন্তরে, একলা ঘরে ছটফট করি বন্ধু তোমারই লাগে। আর জ্বালা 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 সর্ব অন্তরে, একলা ঘরে ছটফট করি বন্ধু তোমারই লাগে। চালন বালন দেখে তোমায় ভালো লাগে না, মিষ্টি মুখে তুমি আমায় করলে দিবানা।
I love you.
তোর বুকে আমি, তোর বুকে আমি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
বাহ, সাবাস।
বিয়ে কে করবেন? তাড়াতাড়ি বিয়ে করেন।
বিয়ে? ওরে বাবা রে, আমার চানির চুল নাই, আমি যদি বিয়ে করে লাস্টিং করবো। এ আমাদের মন্ত্রী বাবু।
আপনি বিয়ে করেন।
বলছি
আমার বিয়ের জন্য আমি আমার বিয়ের জন্য গ্যাস উঠে গেছে।
ঘটক মশাই,
বিয়ে করেন, আপনি বিয়ে করেন।
কি মা এমন কথা বলতে নেই।
ওরে সর্বনাশ।
আপনি না করলে আপনার বাবার সঙ্গে দিয়ে দেন।
ছি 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 ছি। ঘটক মহাশয় এটা কি বলে?
এই শোন, ওর বাবার সঙ্গে যদি বিয়ে করিস
এই বোন,
হ্যাঁ
ও হঠাৎ মারা যাবে, বয়স চুল টুল পেকে গেছে।
হ্যাঁ, মরলে তো ভালো হবে, বিধবা ভাতা পাবো।
ও ও বিধবা ভাতা। হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
তার বক্সিস খানা দিয়ে দিন।
ঠিক আছে।
ঠিক আছে, জাল টাকা তো নাই।
না না, দেখো একদম ঠিক রয়েছে, একদম।
ঠিক আছে, আমার মোবাইল নাম্বার নিয়ে নেন,
হ্যাঁ, মোবাইল নাম্বার
সাতানব্বই পঁয়ত্রিশ বারো,
সাতানব্বই পঁয়ত্রিশ বারো,
এর মধ্যে যত শূন্য লাগাতে পারো।
যত শূন্য লাগাতে পারো।
আসি।
আসুন।
ধক ধক করেন।
বাবা রে,
ঘটক মশাই, আমার দুই বোন আমি এক নেই।
আমার তো কিছু করার নেই বাবা। ব্যাপারটা হচ্ছে কি, ওনারই ছেলের সঙ্গে বিয়ে তো, আপনি ওনার সঙ্গে কথা বলুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ।
বিয়ে হলে আমার কপাল খুলবে।
সদাগর মশাই, এক এক করে আমি আমার দুই বোনকে আপনাদের সামনে পেশ করলাম।
হ্যাঁ, আর একটি রয়েছে।
না না না, আমি শুনেছি নাকি মামার বাড়ি চলে গেছে।
আর নেই, আর আমার বোন নেই সদাগর মশাই,
ও বেশ, তাহলে আমরা এখন বাড়ি ফিরে যাব।
দুটি বোন, আমি অপেক্ষায় রইলাম।
হ্যাঁ, আপনাকে জানিয়ে দেব।
ওকে, অবশ্যই অবশ্যই।
সদাগর মশাই, এই কথা বলতে নেই। এই শুনুন, ব্যাপার হলো কি, আমরা আবার চম্পানিতে যাব, সকল প্রজা মিলে বসবো, পাত্রমিত্র মহামান্য মন্ত্রী বসবে, তোমার কোনটি বোন পছন্দ সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত করে দিনক্ষণ দেখে সময় নির্ধারিত করে সঙ্গে সঙ্গে আপনাকে আমি একটা চিঠি রেখে দেবো, আপনি তৈরি থাকবেন।
তাই হবে। তবে এখনকার মতন আসি। জয় শিব শম্ভর জয়, জয় মা শিবানীর জয়।